সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহির নাম আপনারা শুনছেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই একদিন রাতের বেলা ছদ্মবেশে বের হয়েছে। এই যে আপনাদের আসা বসা যা নাজাতের জরিয়া হইতে পারে, এই কথাটা বুঝাইতে যাই আমি এই কথাটা নিয়ে আসতেছি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই যখন রাতের বেলা বের হওয়ার পরে দেখে কিছু লোকের জটলা, 5-10 জন লোক তারা গোল মিটিং করতেছে। তো উনি দেখা কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, তোমরা কে? তোমরা কে? মানে একটা ডাকাত দলের একটা গ্রুপ, তারা ডাকাতি করার জন্য রাতের বেলায় রাস্তায় বের হইয়া পরামর্শ করতেছে। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই যখন এই বিষয়টা উপলব্ধি করতে পারলেন, সামনে আগাইলেন, জিজ্ঞাসা করলেন, তোমরা কে? তো তারা বলল যে আমরা তো ডাকাত। কোথায় যাইবা? আমরা আজকাল সুলতান মাহমুদ গজনবীর বাসায় ডাকাতি করব, চুরি করব। খেয়াল করতেছেন আপনারা? তো উনি বলতেছে, তোমরা যে এই বাদশার বাড়িতে ডাকাতি করবা, তোমাদের কার কি গুণ আছে? বাদশার বাড়িতে তো ডাকাতি করা এত চারটি খালি কথা না। বাদশার বাড়িতে ডাকাতি করতে গেলে ট্রেনিং প্রাপ্ত ডাকাত লাগবো, ট্রেনিং প্রাপ্ত চোর লাগবো, তাহলে সে না পারবা, তা না হয়তো ধরা খাবা। তো উনি যখন এই কথা জিজ্ঞাসা করলেন, ডাকাত দলের যে সদস্যরা ছিল তারা একজনে বলতেছে, আমরা সবাই প্রশিক্ষণপ্রাপ্ত ডাকাত, সবাই প্রশিক্ষণপ্রাপ্ত আমরা চোর। তাই নাকি? কহ। তাহলে তোমার কি গুণ আছে? একজনে বলতেছে, আমার গুণ আছে, আমি যখন কোনো বাড়িতে চুরি করতে অথবা ডাকাতি করতে যাই, ওই বাড়ির সামনে যাইয়া যদি এরকম তুরি দেই, তুরি বুঝেন না আপনারা? তাহলে ওই ঘরের মধ্যে, যে ঘরের মধ্যে মাল আছে, এই ঘরের মধ্যে যদি তালা লাগানো থাকে, তাহলে এই তুরি দেওয়ার সাথে সাথে তালা খুললে যায়। তাই নাকি? হ। আরেকজনে জিজ্ঞাসা, তোমার কি গুণ আছে? আমার গুণ হইলো আমার নাকে। আমি কোনো বাড়ির মধ্যে কোন ঘরের মধ্যে কি মাল রাখছে এটা আমি বাড়ির কাছে যাইয়া যখন নাক দা এরকম শ্বাস নেই, তখন বুঝতে পারি কোন ঘরের মধ্যে ধন সম্পদ স্বর্ণ মুদ্রা লুকানো আছে। তো আরেকজনকে জিজ্ঞাসা করছে, তোমার কি গুণ আছে? সে বলতেছে, আমার গুণ হইল যে বাড়িতে ডাকাতি বা চুরি করতে গেলে ওই বাড়িতে যদি কোনো কুকুর থাকে, তখন ঘেউ ঘেউ করে যদি ধরতে আসে, ওই কুকুরে কি বলে এটার ভাষা আমি বুঝি। তাই নাকি? হ। আরেকজনকে জিজ্ঞেস করছে, তোমার কি গুণ আছে? আমার গুণ হইল আমি যদি রাতের বেলা কাউকে দেখি অন্ধকারে, দিনের বেলা আমি তার চিনি। এইরকম এক একজনে এক একটা গুণ প্রকাশ করছে, এরকম এক একজনে এক একটা গুণের কথা বলছে। তো এক পর্যায়ে বলতেছে, আরে তোমরা তো দেখা যায় খুব ট্রেনিং প্রাপ্ত, প্রশিক্ষণ প্রাপ্ত চোর ডাকাত, কয়, তাহলে তোমাদের সাথে কি আমারে নিবা? কে বলতাছে এটা ভাই? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি। কয়, আরে আমরা তো সবাই প্রশিক্ষণপ্রাপ্ত চোর ডাকাত, আপনি যে আঙ্গর লগে যাইবেন বাদশার বাড়িতে ডাকাতি করতে, আপনার কি গুণ আছে? আঙ্গর তো এক একজনের এক একটা গুণ আছে, আপনার কি গুণ আছে? তারা চিনে নাই ইনি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি। তো উনি বলতেছে, কয়, আমার গুণ হইল দাড়ির মধ্যে। আমার গুণ কই? কয়, দাড়ির মধ্যে। কয়, এটা আবার কেমন কথা? কয়, হ, চুরি ডাকাতি করতে গিয়া মানুষ ধরা পড়ে না? কয়, হ, ধরা তো পড়ে। কয়, ধরা পড়লে কি হয়? হয়তো জেল হয়, নাইলে ফাঁস হয়। কয়, আমি যদি ওইরকম কেউ ধরা পড়ে যায়, আমার গুণ দাড়ির মধ্যে, আমি যদি দাড়িটা এরকম ভাবে বাম দিকে হালাই, তাহলে তার জেল মাফ, আর যদি ডান দিকে হালাই দেই, তাহলে তার ফাঁসি মাফ। কয়, আরে বেটা, এটা তো দেখা যায় বিরাট ব্যাপার স্যাপার, আঙ্গর তো আরো বেশি গুণ হ্যাঁ। <laughs> সুবহানাল্লাহ। কয়, তাইলে তোমারে নেওয়া যায়, তাহলে তোমারে কি করা যায়? নেওয়া যায়। কয়, তা ঠিক আছে, চলো। এবার সবাই মিলা বাদশার বাড়িতে ডাকাতি করার জন্য, চুরি করার জন্য বের হয়ে গেছে। আস্তে আস্তে যখন এরকম ভাবে বাদশা সবার আগে, চোরের ডাকাত দলের সদস্যরা বলতেছে, আপনার গুণ যেহেতু বেশি, আপনার দাড়ির মধ্যে অনেক কেরামতি, ডান দিকে হালাইলে ফাঁসি মাফ, বাম দিকে হালাইলে জেল মাফ, আপনি আমাদের সবার আগে যান, আজকে আপনারে আমরা রাহাবার হিসাবে বানাই দিলাম, আপনাকে আমরা রাহাবার হিসাবে কবুল করলাম। রাহাবার আপনারা চিনেন? রাহাবার এটা কোন শব্দ? এই তো যারা তাবলিগ জামাত করছেন এরা পারে, আর যারা তাবলিগে যায় নাই হেরা বুঝেই নাই রাহাবার কি। হ্যাঁ, আপনি রাহাবার হয়ে আগে আগে চলে যান, নিয়ে যান। বাদশাহ এবার রাহাবারি কইরা বাড়ির দিকে রওনা দিছে। কার বাড়ি? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি তার নিজের বাড়ির দিকে রওনা করছে। নিজের বাড়ির দিকে যখন রওনা করছে, আস্তে আস্তে বাড়ির কাছে গেছে। কাছে যাওয়ার পরে বাড়িতে যে কুকুর ছিল, পালা কুকুর, সেই কুকুর এরকম ভাবে মানুষের বাজ পায়া, মানুষের আওয়াজ পায়া কুকুর ঘেউ ঘেউ কইরা কাছে আসতেছে। কুকুর যখন ঘেউ ঘেউ করে কাছে আসতেছে, ওই যে একজন যে তাদের ভিতরে আছে, কুকুরের ভাষা বুঝতো, আপনাদের মনে আছে নাকি? সে দেখতেছে কুকুর যে ঘেউ ঘেউ করে আসতেছে, কুকুর বলতেছে, এ বাড়ির লোকেরা সাবধান, সাবধান, বাদশা কিন্তু মেহমান নিয়ে বাড়িতে প্রবেশ করতেছে। এখন যেটা কুকুরের ভাষা বুঝতো, এটা কয়, হাই হাই, এই কুত্তা দি পাগলা, আমরা যাইতেছি ডাকাতি করবার লেগে, চুরি করবার লেগে, আর এই কুত্তায় কইতেছে বাদশা বলে মেহমান লইয়া বাড়িতে যাইতেছে। এই কুত্তার কি মাথা খারাপ হইছে নাকি?
যখন এরকম ভাবে কুকুর গেউ গেউ করতেছে, তার ভাষাটা সে বুঝতে পারছে। সে বলতেছে, কুকুর যা বলে তা বলুক, আমাদের সাথে তো লোক একটা আছে, দাড়ি হালাইলে জেল ফাঁস মাফ হইয়া যায়, অসুবিধা নাই, আমরা ডাকাতি করতে যাই। তো বাড়ির কাছে গেছে, বাড়ির কাছে যাওয়ার পরে একজনে তুড়ি দিছে, তালা খুলে গেছে, আর একজনে নাক দিয়া ঘ্রাণ নিছে, কোন ঘরের মধ্যে ধন সম্পদ সেটা পেয়ে গেছে। সংক্ষিপ্ত আকারে বলতেছি, লম্বা কথা, খুব ভালো করে খেয়াল করবেন প্রিয় ভাইয়েরা আমার। যখন বাড়ির কাছে যায়, ঘরের মধ্যে প্রবেশ করছে, তুড়ি দিছে, তালা খুলছে, ঘরের মধ্যে প্রবেশ করছে। ঘরের মধ্যে প্রবেশ করার পরে ইচ্ছা মতো তারা ধন দৌলত, মাল সম্পদ সব জমা করে গাট্টি বানছে, মন মতন এরকম ভাবে লইছে, বস্তা ভইরা লইয়া তারপরে একটাই কয়, অনেকক্ষণ ধইরা বস্তা ভরতাছি, ক্লান্ত হয়ে গেছি গা, একটু জিরাই লই। কি করব? একটু জিরাই লই। তো যখন নাকি এরকম ভাবে বলতেছে, ভাই, রাত্র কিন্তু অনেক হয়ে গেছে, যদি তুমি জিরাইতে যাও তাহলে কিন্তু রাত্র পোহাইয়া যাবে, সকাল হয়ে যাবে, ধরা খাইয়া যাবা। সে বলতেছে, অনেক কষ্ট করে বস্তাগুলা ভরছি, অসুবিধা নাই, ধরা খাইলে কোনো অসুবিধা নাই, আমাদের সাথে এমন এক লোক আছে, জেল ফাঁস মাফ হয়ে যাবো গা। অনেকক্ষণ কষ্ট করে বস্তাগুলা ভরছি, একটু জিরাই। যখন নাকি একটু জিরাইতে গেছে, বস্তার মধ্যে এরকম ভাবে মাথা ঢেলান দিছে। ঢেলান দেওয়ার সাথে সাথে আল্লাহর কি কুদরত, তার ঘুম আইসা গেছে, সবাই ঘুমায় গেছে। যখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি দেখলো ডাকাত দলের সব লোক ঘুমায় গেছে, আর ওইদিকে ফজর নামাজের সময় হয়ে গেছে, মসজিদ থেকে আওয়াজ আসছে, "আসসালাতু খায়রুম মিনান নাওম।" ঘুম থেকে নামাজ ভালো। মসজিদ থেকে আওয়াজ আসছে, "হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি যখন রবের তরফ থেকে ডাক আসছে, নামাজ আদায় করার জন্য উনি মসজিদে যাবেন, এই জন্য চিন্তা করলেন, সবাই যেহেতু ঘুমায় গেছে, আমি মসজিদে চলে যাই, নামাজটা আদায় করি, আল্লাহ তাআলার হুকুম পালন করি। উনি এরকম ভাবে তার একজন উজিরকে বললেন, এই ঘরের মধ্যে যেই সমস্ত লোকেরা ঘুমায় গেছে, এরা তো ঘুমায় গেছে, আমি মসজিদে চলে গেলাম, তুমি বাহির দিয়া তালা লাগাই দাও, গেটের মধ্যে তালা দিয়া দাও। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি মসজিদে গেছেন, নামাজ আদায় করছেন। নামাজ আদায় করার পরে তার রাজ সিংহাসনে বসছে। বসার পরে একজনকে পাঠাই দিছে, যাও যাও, আমার বাড়ির মধ্যে ওই ঘরের ভিতরে কয়েকজনকে বন্দি করে রাখছি, তাদেরকে নিয়ে আসো।
এবার একজন গেলেন, যাওয়ার পরে সকলকে এরকম ভাবে ধইরা তার দরবারে নিয়ে আসলেন। এবার বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি যখন বিচারের আসনে সিংহাসনে বসছেন, আর ডাকাত দলের সদস্যরা আসছে, তারা এরকম ভাবে খুব চিন্তিত হয়ে গেছে, হাই হাই, আমরা তো ধরা খেয়ে গেছি, বাদশাহ আমাদেরকে নিয়ে আসছে। সবাই খুব চিন্তিত হয়ে গেছে, চিন্তায় পেরেশান হয়ে গেছে, মাথা নিচ দিকে দিয়া দাঁড়াই রইছে। আসামির কাঠগড়ায় তাদেরকে দাঁড়া করানো হয়েছে। সবাই খুব পেরেশান, চিন্তিত, তাদের মুখটা মলিন হয়ে গেছে। কিন্তু একজন, ও ডাকাত দলের ভিতরে একজন সদস্য, সে মুচকি মুচকি হাসতেছে, মুচকি মুচকি হাসে। সেই লোকটা কেডা জানেন নাকি আপনারা? ওই যে রাতের বেলা দেখলে যে দিনে চিনে, হ্যাঁ, মুচকি মুচকি হাসতেছে। এবার বাদশাহ বলতেছে, সবাই খুব চিন্তিত, রাতের বেলা চুরি ডাকাতি করছে, অপরাধ হয়ে গেছে, তাদেরকে অপরাধী যেহেতু তারা, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাইছি, তারা খুব চিন্তিত হয়ে গেছে, তুমি কেন হাসতেছ? এবার ওই লোক বলতেছে, ডাকাত দলের সদস্য বলতেছে, বাদশাহ, রাতের বেলায় না আপনি আমাদের সাথে বন্ধু সুলভ আচরণ করলেন, রাতের বেলায় কিন্তু আপনি আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করছেন, আপনিও কিন্তু আমাদের সাথে ছিলেন। আমি কিন্তু ওই লোক যারা আমি রাতের বেলা একবার দেখি, দিনের বেলায় চিনি। আপনি আমাদের সাথে মশকারি করতেছেন। আমরা যদি অপরাধী হয়ে থাকি, তাহলে একই অপরাধে আপনি অপরাধী। ও বাদশাহ, আপনি কিন্তু আমাদের বন্ধু। আমরা আমাদের যার যেই গুণ ছিল, আমরা সেই গুণগুলা প্রকাশ করছি, প্রকাশ কইরা চুরি ডাকাতি করছি। ও বাদশাহ, আপনার কিন্তু একটি গুণ আছে, আপনি এখন সেই গুণটি প্রয়োগ করেন। সুবহানাল্লাহ। এবার বাদশাহ বলতেছে, ঠিকই বলছো, যেহেতু বন্ধুত্বের পরিচয় দিছ, রাতের বেলায় সামান্য সময় তোমাদের সাথে আমি একটু মুআমালাত মুআশারাত করছি, তোমাদের সাথে সামান্য সময় সংস্পর্শে ছিলাম, অল্প সময় তোমাদের সাথে ছিলাম, এই জন্য তুমি দোহাই দিতেছ, যাও যাও, আমি বাদশাহ তোমাদের সকলের সকল অপরাধীকে আমি বাদশাহ মাফ করে দিলাম।